গ্রিন স্ট্রিটের ফিশ বাজার হলো আমার বারো মাসের কাস্টমার। আজকে তাদের ঈদ উপলক্ষে ঈদ মেগা অফার নিয়ে একেবারে গ্রিন স্ট্রিট স্টেশনের পাশে বাস স্টপের সাথে এরা আগামীতে বিশাল একটা শপ হবে, মানে গ্রোসারি মিলিয়ে সব কিছু মিলিয়ে একটা সুপার স্টোর হবে। এখন এই ঈদ উপলক্ষে মানে বিরাট একটা মানে সুপার সেলের আয়োজন করা হয়েছে, মেগা সেল। আমি আমার এজিটিনের পক্ষ থেকে আপনাদেরকে বিশেষ অফার দিচ্ছি, তাদের সাথে আপনারা আসবেন, নিয়ে যাবেন। অন্যান্য দোকানে যেমন এটা টেন পাউন্ড করে বেচা হয়, তারা আজকের জন্য অফারে লাগাইছে আপনার এইট নাইনটি নাইন, দুইটা নিলে ফিফটিন পাউন্ড। আর আছে আজোয়ার অফার আছে, আজোয়া যেমন টেন পাউন্ড বিক্রি হয়, এখানে তারা বিক্রি করবে এইট নাইনটি নাইনে।
লন্ডন ফিশ বাজারের পক্ষ থেকে ঈদ বাজার মেগা সেল শুধুমাত্র ঈদ পর্যন্ত, তারপর এটা চেঞ্জ হয়ে যাবে। তো এখানে অনেক রকমের অনেক কিছু আছে, মেয়েদের কাপড় চোপড়, সালোয়ার কামিজ, বুরকা, পুরুষের তোপ, জুতা, তারপরে আরও পারফিউম, অনেক কিছু আছে। সুলভ মূল্যে আপনারা পাবেন, এক ছাদের নিচে অনেক কিছু। আমাদের লন্ডন ফিশ বাজার পক্ষ থেকে এখানে আছে অনেক ধরনের ড্রিঙ্ক, মগু মগু ড্রিঙ্ক আছে, তারপরে বাবল টি ড্রিঙ্ক আছে, তারপরে আপনাদের খেজুর আছে অনেক রকমের, তারপরে মরচা গুড় আছে, তারপরে রাইস ফ্লাওয়ার আছে, তারপর রেড লেন্টিল আছে, অনেক জাতীয় আইটেম আছে। আমাদের নর্মাল প্রাইস থেকে এখানে কম, যেটা ধরেন যে প্রাইসগুলো আগে ছিল সেভেন পাউন্ড, এখন এখানে সিক্স পাউন্ড পাবেন, সিক্স পাউন্ড হলে ফাইভ পাউন্ড পাবেন। আমি অ্যাকুরেট প্রাইস বলবো না, আপনারা এসে দেখবেন, তাহলে আশা করি প্রাইস দেখলে আপনারা খুশি হবেন। এটা ঈদের চান রাত পর্যন্ত থাকবে, চান রাত আশা করি বারোটা পর্যন্ত থাকবে। এখন আপাতত ইফতারের আগে বন্ধ হয়ে যায়, সাতটার সময় বন্ধ হয়ে যায়, শুধুমাত্র চান রাতে বারোটা পর্যন্ত থাকবে।
So my name is Shampa, and this is the stall. It's lots of people. It's, we are very good now. It's a good selling as well, and we are not expensive that much. It's limited stock, limited price as well. As we are happy. It's not bad. Uh, this is uh, actually Pakistani product. Uh, I I have some Pakistani stylist, uh, Monira Moni. This is the catalog one I'm selling, and some loan as well, and some Bangladeshi product as well. So saris, tops, and this kind of things. Thank you.
অ্যাফোর্ডেবল প্রাইসের ভিতরে ছোটো যেটা, এটা এরকম মিনি প্যাকেট, এরকম মিনি প্যাকেট তিন ধরনের আছে, সাফাউই আছে, সুগাই আছে, আজোয়া আছে। এটা প্যাকেটে করে আপনার নিয়ে যেতে পারবেন, এটা বিশ্বের সেরা আছে। বিভিন্ন দোকানে যেমন এটা টেন পাউন্ড করে বেচা হয়, তারা আজকের জন্য অফারে লাগাইছে আপনার এক দুইটা নিলে ফিফটিন, দুইটা নিলে ফিফটিন পাউন্ড। আর আছে আজোয়ার অফার আছে, আজোয়া যেমন টেন পাউন্ড বিক্রি হয়, এখানে তারা বিক্রি করবে এইট নাইনটি নাইন। এবং
না না, আমি দেখি না, খাই না। If I don't like anything, না না, ঠিক আছে। আমার আম্মা লাগেও।